পৌরসভা একটা জমজমাট এবং যেখানে এই প্রাণবন্ত ফুটবলের লড়াইয়ের মধ্য দিয়ে নিষ্পত্তি ঘটবে আজকের এই ফাইনাল ম্যাচ। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সর্বত্র ফুটবলের জোয়ারে গা ভাসিয়ে দেওয়ার জন্য ফুটবলের উন্মাদনায় এবং আমরা লক্ষ্য করে থাকি লাল সবুজের দেশ বাংলাদেশ যখন কখনো সাফল্য বয়ে আনে, বিশেষ করে আমাদের প্রমীলা ফুটবলাররা, ময়মনসিংহের কৃতি ফুটবলার সানজিদা, মারিয়া, মান্ডা, তহরা এবং যিনি আজকের এই মাঠে খেলছেন আসিফ, এবং যারা দুর্দান্ত দুরন্তভাবে লাল সবুজের দেশ বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব এনেছেন এবং সাফ ফুটবলে চ্যাম্পিয়ন হওয়ার দুর্লভ গৌরব অর্জন করেছে আমাদের প্রমীলা ফুটবলাররা এবং জাতীয় পতাকা বিশ্বের মানচিত্রে ফুটবল ইতিহাসে আরো একবার উড়িয়ে দিতে সক্ষম হয়েছে, যা আমাদের জন্য দিচ্ছেন। ডিবক্সের ভেতরে ফ্রি কিক, গোলের শুভ সম্ভাবনা, দেখা যাক, কিন্তু না, শেষ পর্যন্ত রেফারি কিন্তু বাঁশি বাজিয়েছেন। বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। কানায় কানায় পরিপূর্ণ, দর্শকদের যেন তিল ধারণের ঠাঁই নেই, হাজার হাজার দর্শক। একেবারে আমরা যখন ঢাকার বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে কোনো ফুটবল ম্যাচের ধারাভাষ্য দিই এবং তখন কিন্তু মনে পড়ে এই যে তিল ধারণের ঠাঁই নেই, হাজার হাজার ভক্ত সমর্থকরা এসেছেন খেলা দেখার জন্য, ফুটবলকে ভালোবেসে, হৃদয় দিয়ে ভালোবেসে যারা স্বচক্ষে প্রত্যক্ষ করতে এসেছেন এবং এই পড়ন্ত বিকেলে গোধূলি লগ্নে এখনো পর্যন্ত কিন্তু তারা রয়েছেন আজকের এই মাঠে, স্বপ্নের ফাইনাল ম্যাচ স্বচক্ষে প্রত্যক্ষ করছেন। এবং আরও একটা হেড ডান প্রান্ত দিয়ে, সেখান থেকে বল পেয়ে গেলেন সতীর্থ খেলোয়াড়, 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রয়েছেন বেলাল, রাইট উইং ব্যাক, আক্রমণের সদর ইউনিয়ন। দেখা যাক, নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, লম্বা করে বাড়িয়েছেন, উদ্দেশ্য সেখানে রয়েছেন সুলেমান সিলা, কিন্তু না, তপু কিন্তু ক্লিয়ার করলেন শেষ পর্যন্ত। আবারও হেড, বল চলে গেল সাইড লাইনের বাইরে, সেখান থেকে থ্রো ইন, থ্রো ইন সদর ইউনিয়ন দলের অনুকূলে, রাইট উইং দিয়ে আক্রমণে সদর ইউনিয়ন। 3-2 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে ঈশ্বরগঞ্জ পৌরসভা। ফুটবলের যে আসল সৌন্দর্য, ফুটবলের যে মাহাত্ম্য, এবং সেই 3-2 গোলের ব্যবধানে কিন্তু এগিয়ে রয়েছে ঈশ্বরগঞ্জ পৌরসভা, যার ফলে যে স্বপ্নের ফাইনালে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিজয়ের মাহেন্দ্রক্ষণে পৌঁছানোর জন্য, বিজয়ের বন্দরে নোঙর করার জন্য আপ্রাণ চেষ্টা করছে এবং মরিয়া উভয় দল। সেখানে কিন্তু ঈশ্বরগঞ্জ।